তোমরা অধীন স্থানে অবস্থান করেছো। তোমরা এতদিন যার যার জায়গায় ছিলে আল্লাহর অধীনে, আজকার পরের থেকে আমার অধীনে। এতদিন কার অধীনে ছিলে? আল্লাহর অধীনে, আজকার থেকে আমার অধীনে। কিন্তু এই কথাটা না বুঝার কারণে অনেকে ভুল করে। কথাটা না বুঝার কারণে। আল্লাহকে কেউ দেখছে?
জি না।
আমরা কার ইবাদত করি?
আল্লাহ।
আমরা ইবাদত আল্লাহর করি। এই কথা কি আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছে?
আল্লাহ নবী বলছে।
আল্লাহ নবী যদি বলে থাকেন, আল্লাহ নবী যেভাবে বলছেন সেইভাবে আমরা করব। আল্লাহ তো বলে নাই তুমি অজু করো, গোসল করো, রুকু করো, কানে হাত দাও, হাঁটুতে হাত দাও, সেজদা দাও, এই কথা আল্লাহ বলেন নাই। এই কথা কে বলছেন? আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যা বলি যেভাবে বলি সেইভাবে ইবাদত করবা। কার? পবিত্র ওয়ালার। তো পবিত্র ওয়ালা কোথায়? আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে, তার অন্তরের ভিতরে, মনের ভিতরে। কারণ তোমাদের মন হলো দুনিয়ার সাথে, আমার মন হলো সৃষ্টিকর্তার সাথে। তখন বলছে যার সাথে আমার সম্পর্ক, যেই জায়গা আমার মন দেওয়া, সেই জায়গার মনের সাথে তোমাদের মনের কোনো সম্পর্কতা এখানে করতে পারবা, কিন্তু সমতুল করা যাবে না। মনের সম্পর্ক করতে পারবা, সমতুল করা যাবে না। এই জন্য বলা হয়েছে আল্লাহর সাথে শরিক করা চলবে না, আল্লাহর সাথে শরিক করা চলবে না। কিন্তু আল্লাহর বন্ধু যখন যেটা বলে, কখনো কখনো অপেক্ষা করি বলে, কখনো কখনো যখন তখন বলে। আর যখন তখন যখন যে কথাগুলা বলে সেই কথাগুলা তার অপবিত্র অন্তর থেকে বাহিক হয়, তোমাদের মধ্যে দিয়া দিচ্ছে, তাই তোমাদের মধ্যে সুফল হচ্ছে। এই জন্য আল্লাহ কি বলছেন পরিষ্কার করে দিয়েছেন, আমি না আমার বন্ধু। কি বলছেন? আমি না, আমার বন্ধুর সাথে সম্পর্ক করো, আমার বন্ধু যেভাবে বলে সেভাবে চলো, সেভাবে করো। আমার বন্ধুকে যদি তোমার বিশ্বাসী দিলে নিতে পারো, আমি আল্লাহ সেই দিলের মধ্যে অবস্থান করব। কারণ আমি আমার বন্ধুর মাধ্যম দিয়ে তোমার সাথে দেখা দিব, বন্ধুরূপের মাধ্যম দিয়ে, আমার বন্ধুর মাধ্যম দিয়ে তোমার সমস্যা সংকটগুলা দূর করার ফয়সালা দান করব। তুমি যদি সরাসরি আমি আল্লাহর উপাসনা করতে চাও, তুমি কোনোদিন আমাকে পাবে না। কারণ আমি সর্বজাতি সাথে মিশ্রিত আছি এবং আগুন পানি মাটি বাতাসের সাথেও আছি। অদৃশ্য নিরাকারে আমার পরিচয়, আকারেও আমার পরিচয়, জাতেও আমার পরিচয়, সিফাতেও আমার পরিচয়।